আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম ঝিলে গোসল করার জন্য। ঝিল একটা পুকুরের মতোই। তো এই ঝিল আসলাম গোসল করতে। দেখতে পাচ্ছেন আমার পাশে মেট্রো রেল। তো বুঝতেই পারছেন আমি এখন কোথায় আসছি। আমি আসছি দিয়াবাড়ি, কারণ দিয়াবাড়ি ছাড়া এত সুন্দর জায়গা ঢাকার ভিতরে আমি আর কোথাও পাইনি। আর সামনে মেট্রো রেল, তার সাইডে সুন্দর একটি পরিবেশ। তো এই পরিবেশ ধরে ভিতরে চলে যাচ্ছি, কারণ ঝিলটি হলো ভিতরে। তো ভিতরে যাওয়ার সময় একটা জিনিস খেয়াল করলাম, রাস্তাটা পাহাড়ের ভিতর, মানে পাহাড়ের ভিতর না, সরি, পাহাড়ের মতো। তো পাহাড়ের মতো রাস্তা, আশেপাশে অনেক বিল্ডিং, কিন্তু মাঝখানের জায়গাটুকু আমার কাছে পুরো গ্রামের মতো লাগছে। গ্রামের ভিতরে যে পরিবেশগুলো ঠিক এইরকম পরিবেশ। তো দেখতে পাচ্ছেন এটা হলো একটা ছোটোখাটো ঝিল। এই ঝিল আমরা গোসল করতে চেয়েছিলাম, কিন্তু একটা সমস্যা হলো এই ঝিলের পানিটা বেশি ভালো না। তো এখন আর কি করার আছে, এখন আমরা আরও আশেপাশে কোনো ভালো ঝিল আছে কিনা সেই ঝিলের সন্ধানে যাচ্ছি, কারণ ভালো একটা ঝিল পেলে আমরা গোসল করব। তো দেখতে পাচ্ছেন মেট্রো রেল যাচ্ছে। অবশেষে আমরা পেয়ে গেলাম পছন্দ মতন ঝিল, কারণ এই ঝিলের পানির একটু মোটামুটি ভালো আছে। আর এই জায়গায় গোসল করার মতো একটা পরিবেশও আছে। অনেকেই এই জায়গায় গোসল করতেছে দেখতে পাচ্ছেন। তো আমরাও এখন এই জায়গায় গোসল করব। তো সবাই প্রস্তুতি নিচ্ছি পানিতে নামার জন্য। আর তার আগে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিলাম। তো পাশ দিয়ে একটু পর পর মেট্রো রেল যাবে আর আমি এখানে গোসল করবো, দেখতে কতই না ভালো লাগবে। তো আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো ওই যে আমার সাথে একটু আশেপাশে যে দৃশ্যগুলো আছে এগুলো রেকর্ড করে নিলাম, পরবর্তীতে দেখব এবং আপনাদের দেখাবো। তো অলরেডি আমি কিন্তু পানিতে নেমে গেছি। পানি মোটামুটি লেভেলের একটু ঠান্ডা আছে। কতদিন পরে ঝিলে নামলাম গোসল করার জন্য, এই অনুভূতিটা কীভাবে বোঝাবো আপনাদের। তো আশেপাশে অনেক বাচ্চা কাচ্চা ছিল, তারাও আসতেছে আমার সাথে কথা বলার জন্য। তো আমিও তাদেরকে ক্যামেরার মাঝে নিয়ে এসে একটু মজা করার জন্য ডাকলাম, তারাও এসে পড়লো, এসে আমার সাথে একটু মজা করলো, আনন্দ ফুর্তি করলাম। আমি বললাম, ভাই দয়া করে আমার মোবাইলের ভিতরে পানি দিস না, তাহলে আমি পুরা শেষ। তো তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কারণ অনেক দিন পর যেহেতু ঝিলে পুকুরে ভিজলাম আর একটু ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, তাই তাড়াতাড়ি বাসায় যায় কলের পানি দিয়ে গোসল করতে হবে। তো উত্তরা সেন্টার স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিলাম। আসলে সত্যি কথা বলতে উত্তরা সেন্টার স্টেশনটা আমার কাছে এত ভালো লাগে, মানে এতগুলো মেট্রো স্টেশনের ভিতরে, মানে ঢাকা শহরে যতগুলো মেট্রো স্টেশন আছে এর ভিতরে মনে হয় এই উত্তরা সেন্টার এবং উত্তরা উত্তর স্টেশনটা বেস্ট। মানে অনেক সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে করা হয়েছে, সব কিছু মিলে আমেজিং, দেখার মতো একটা পরিবেশ। একটা জিনিস খেয়াল করলাম, এই মেট্রো স্টেশনে সবাই শুধু মেট্রোতে চড়তেই আসে না, অনেকেই আসে ঘোরার জন্য, ছবি তোলার জন্য, যা আমি নিজে বাস্তব প্রমাণ। তো এই জায়গাতে একটু হাঁটাহাঁটি করলাম, আশেপাশের পরিবেশ দেখলাম। যেহেতু আমার শরীরটা ভিজা, এই জায়গায় আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তো আমার সাথে আরও যারা ছিল, আমার বন্ধু, বড় ভাই, ব্রাদার, সবাইকে বললাম চলো এবার বাসায় যাই। তো কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং পেজটি অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।